আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে।
না হলে নম্বর বসলাও।
আজকে অনেকদিন পরে আসলাম পাঁচবিবির হাটে, মহিষের ভিডিও দিব। ডাইরেক্ট পলাশ ভাইয়ের একটা লট আছে, লটটার দাম জানবো যে পলাশ ভাই লটটার দাম কত রেখেছে, কত দিয়ে বিক্রি করবে। স্ক্রিনে পলাশ ভাইয়ের নাম্বার থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে পলাশ ভাইয়ের কাছ থেকে এই মহিষগুলো কিনতে পারবেন একেবারে সুলভ মূল্যে।
ও চাচা, গাই মোষ কিনলে এইবার আসবে, মোরা মোষ কিনা লাগবে, মোরা গাই মোষের লাগবে।
কেননা যে হাট সেরা কালেকশন করে পলাশ ভাই, যেগুলো হাটের সবচাইতে বড় মহিষ সেগুলো কালেকশন করে পলাশ ভাই। তো আজকে বড় মহিষ কালেকশন করেনি, প্রত্যেকটা খামারের উপযোগী মহিষ। তো খামারের উপযোগী মহিষগুলোর দাম জানি, স্কিপ করবেন না, ভিডিওটি করে করে দেখবেন, আর ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে দেবেন।
দাঁতেরই চাচা, এইবার আসিন, এইবার আসিন, ছয়টা ছয়টা
যেহেতু ভিডিওগুলো করেও স্যার আপনার জন্য একদিন উপকার হবে ইনশাল্লাহ। আজকে হচ্ছে না, তবে একদিন হবে।
ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম পলাশ ভাই, খুব ব্যস্ত আছেন মনে হয়, একটু সময় দেন, অনেকদিন পর আসলাম, বিগত পাঁচ ছয় মাস যাবত।
মোষের লাগল কেবল দিলাম। ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই বলে
কতগুলো মহিষ নিয়ে এসছেন?
মোষ নিয়ে
বেচা বিক্রি
এখনো হয় না, আল্লাহর রহমত হবে।
হবে ইনশাল্লাহ, পলাশ ভাইয়ের মহিষ মানে ঘুরে যাবে না। তো শুরুর থেকে দু একটা জোড়ার দাম জানান।
এটা মেয়ে মোরা মোষ ভাই, মোরা মোরা মোষের জাত।
হ্যাঁ হ্যাঁ, মোররা, মোররা মহিষের জাত মার্শাল্লাহ।
মোরা মহিষ।
মোররা মহিষের প্রচুর চাহিদা পলাশ ভাই, দাম চাচ্ছেন কেমন জোড়ার?
এটা দাম চাচ্ছে তিনশো দশ ভাই, বলিচ্ছে আড়াইশো,
কাস্টমার দাম বলে ভাই, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
টার্গেট ষাট পঁয়ষট্টি হলে দেবো।
ষাট পঁয়ষট্টি। মোররা মহিষ অনেক দর্শক চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিয়ে পলাশ ভাই কিনতে পারবেন।
এটা আর একটা মোড়া আছে, এই যে
ও এটাও মুররা, মাশাল্লাহ।
এটাও মোড়া, কিন্তু এটা অরিজিনাল মোড়া লয়, এটা হচ্ছে ডালা সিঙ্গা।
ও এটা হচ্ছে ডালা সিঙ্গা,
হ্যাঁ, মোষ নাই থেকে সাথে জোর দিচ্ছি।
মাশাল্লাহ, বুঝতে পারছি। তাহলে এই জোড়ার দাম কত পলাশ ভাই?
এই জোড়া কম দাম তিরিশ হাজার, দুইশো তিরিশ, দুইশো তিরিশ।
তিরিশ হাজার দেওয়া যাবে। ও হ্যাঁ, এটা হলে দেওয়া যাবে দুশো তিরিশ, মাশাল্লাহ।
হ্যাঁ
নাম্বারটা এখনই নিব রে পলাশ ভাই, কি আজকে অফার দিয়ে দিলা দুইশো তিরিশ,
না, এই মোষের দাম বেশি ভাই, এই মোষ, এই মোষের দাম বেশি। এই মোষ পঁচিশ ধরা লাগবে, এই মোষ পাঁচ ধরা লাগবে, মোষ তো একই।
তাই না? মানে পার্সেন্টের উপরে দাম, দর্শক বুঝতে হবে পার্সেন্টের উপরে দাম।
হ্যাঁ,
তো পলাশ ভাই এই দুটা, এই মহিষের দাম কম, এটা হচ্ছে ডালা সিঙ্গা দুইশো দশ, মেয়ে মহিষ দুই লক্ষ দশ।
আবার এই মোষের, এই মোষের দাম কম, দুশো দশ। হ্যাঁ,
পলাশ ভাই টাকা বিক্রির দাম বলতেছেন আমাদের, না আরো সুযোগ থাকবে দাম দরের?
সুযোগ আছে এটার, এটা নিলে পঁচানব্বই।
দাম দর করার সুযোগ থাকবে মাশাল্লাহ। দর্শক পলাশ ভাই কি আজ অফার দিচ্ছে ভিডিওতে। পলাশ ভাই মাঝখানে নাম্বারটা দেন, লাস্টে আমি দাম জানবো না।
এই ভাই, এই ভাই শোন,
পলাশ ভাই মাঝখানে নাম্বারটা আরেকবার দেন আগে, এখানে একটু নাম্বারটা দেন লাস্টে আমি zero one three
জিরো ওয়ান three একুশ
একুশ
সাত আট আটাত্তর
জিরো ওয়ান, ভুল হলে হবে না পলাশ ভাই, জিরো ওয়ান থ্রি একুশ আটাত্তর
একুশ আটাত্তর আটাত্তর চুয়াল্লিশ চুয়াল্লিশ ডবল নয় ত্রিপল নেই।
চুয়াল্লিশ ডবল নয়। দর্শক পলাশ ভাই নাম্বারটা নিলাম। পলাশ ভাই একটু সময় দেন একটু।
আমার ওই মোবাইলের নাম্বার হারিয়ে গেছে, মোবাইল হারিয়ে গেছে, মোবাইল হারিয়ে গেছে ভাই,
ওহো তাই তো আমি করছি, দর্শক নাম্বার পাচ্ছে না, ওই জন্য মুখস্থ হয় না এখনো। দর্শক নাম্বার মুখস্থ, অনেক দর্শক ফোন দিয়ে আমার কাছে হেলবে পলাশ ভাই ভিডিও করেন, ফোন ঢুকতেছে না, তো ওই জন্য শুরুতে নাম্বার নিলাম আমি, ওই জন্য শুরুতে নাম্বার নিলাম।
ওই মোবাইলের নাম্বারটা পাচ্ছি না ভাই, ওই মোবাইল নাম্বারটা পাচ্ছি।
পলাশ ভাই এই দুটো কত দাম চাওয়া?
এই জোড়া, এই জোড়া সত্তর ভাই,
হ্যাঁ বেচা বিক্রির দাম বলেন পলাশ ভাই।
আড়াইশো হলে বেচা হবে।
আড়াই লক্ষ হলে বিক্রি হবে, যাতে মানে সেরা রে।
ও ভাই, এই হলো
দর্শক আড়াই লক্ষ হলে বিক্রি করবে এই দুটো পলাশ ভাই। পলাশ ভাই এই যে এই গাড়িটা কত হলে বিক্রি করা যাবে? গাই গাড়িটা কত হলে পলাশ?
গাড়িটা, গাড়িটা বিশ হলে বেচা হবে।
বিশ।
এক লক্ষ বিশ হলে বিক্রি করা যাবে?
হ্যাঁ যাবে।
কম হলে হবে না?
না, দুই এক হাজার কম বেশি সেটা হিসাব আলাদা।
দুই এক হাজার টাকা আলাদা, কিন্তু আহামরি কম বারে করা যাবে না।
হ্যাঁ।
দর্শক, পলাশ ভাই নাম্বার নিলাম, পলাশ ভাই ভিডিও করলাম। আজকে পলাশ ভাইয়ের এই লটটার দাম জানালাম। আমরা একটু বার সাইডে যাই, একটু ভাঙাচোরা মহিষের দাম জানি যে এই ভাঙাচোরা এই মহিষগুলোর দাম কেমন রাখছে, কত থেকে কেনা বেচা হচ্ছে আজকে প্রত্যেকটা খামারের। এই দুটোর দাম কত যাচ্ছেন?
একবার তো বয়স নিয়ে গেছে।
একটাই না দুটা জোড়া মিলে? হ্যাঁ সেটা বলেন। কাস্টমারের দাম বলে কেমন?
ছিয়াত্তর পঁচাত্তর বলতেছে, যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে না। টার্গেট আশি হলে দিবেন।
টার্গেট আমাদের আশি হলে দিতে পারবো।
মার্শাল্লাহ, একেবারে খামারের উপযোগী তাই না? মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভালো আছে যাতে মানে, তবে টার্গেটও ভালো দিয়েছেন, জানি না কত দিয়ে বিক্রি হবে, তো ভালো লেগেছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। এখানে দুটো ছেলে মহিষ আছে, এই দুটো একটু দাম জানি। ভরপুর মাংসের উপযোগী বললে বলা যায়। মেনাজ ঠিক না ঠিক?
ঠিক ভাই, একবার বল।
একেবারে ভরপুর মাংস আছে। চাচা, মোররা জাতের মহিষ নাকি?
হ্যাঁ ক। হয় বাবা,
মার্শাল্লাহ, দাম চাচ্ছেন কেমন?
দাম চার লাখ বিশ হাজার বা।
কাস্টমারের দাম বলেছে চাচা,
কাস্টমার দাম কয় বিশ তিরিশ।
দেওয়া যাচ্ছে না এলা দামে?
না বা,
টার্গেট কেমন আছে?
ষাট সত্তর।
ষাট সত্তর,
চার লক্ষ ষাট সত্তর নাকি ভাই?
তিন লক্ষ ষাট সত্তর। মোররা, তবে এগুলো জাতমান ভালো, এগুলো বিশাল বড় হয় তো, এগুলো বিশাল বড় হয় মোররা।
অনেক বড় হয় না?
একটা মহিষের দামে আট লাখ দশ লাখ টাকা হয় বড় হলে। হ্যাঁ, এগুলো অনেক মোররা জাতের মহিষ তো। এই বড় ভাই, একটা মহিষ নিয়ে আসছেন বড় ভাই?
না ভাই, আরো আছে ভাই, ওলা কালকা নামাইছি আর রেস্টে থাক।
আরো আছে। এই যে এইটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো আশি ভাই,
বেচা কেনা দাম বলেন ভাই।
আরো পাঁচ হাজার বাদ দেওয়া যাবে ভাই।
আরো পাঁচ বাদ দে, পঁচাত্তর, তাই না? তো আপনার বাসায় তো অলটাইম মহিষ থাকে, আমি গেছিলাম বাসাতে, দেখলাম অনেক মহিষ আছে।
অবশ্যই থাকে all time, all all time.
তো তাহলে নাম্বারটা একটু দেন তো, শুধু মহিষ চাই পাই।
Land zero one seven two four ছাপ্পান্ন পঞ্চাশ উনআশি।
Zero one seven two four ছাপ্পান্ন পঞ্চাশ উনআশি। যে কোনো দর্শক ফোন দিলে তো মহিষ পাবে ইনশাআল্লাহ।
জয়ে কোনো মুহূর্তে।
দর্শক ভাইয়ের বাসায় গেছিলাম আমি, অনেক মহিষ থাকে ভাইয়ের বাসাতে, ওই জন্য নাম্বারটা দিলাম। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে মহিষ কিনতে পারবেন। মার্শাল্লাহ, এটাও মোটামুটি ভালো আছে, সাপ ঢিলে দেওয়া যাবে মার্শাল্লাহ। এটা কত দাম? দুই লক্ষ আশি হাজার। কাস্টমারের দাম বলে কেমন? দেওয়া যাচ্ছে না। টার্গেট আড়াই লক্ষ পার হতে হবে, আড়াই লক্ষ পার হতে হবে। খামারের উপযোগী মহিষ দাম জানাচ্ছি আমি। হ্যাঁ, বেশি হলে দাম চাচ্ছে, এখন ভিডিওতে যা চাচ্ছে এটা আমাদের বলতে হবে, এটা বাধ্য।
তা তো অবশ্যই, তা অবশ্যই।
হ্যাঁ, এই জোড়ার দাম কত রাখছেন?
দুইশো তিরিশ ভাই।
কাস্টমারের দাম বলে কত বলেছে?
ভাই
দেওয়া যাচ্ছে না।
দুইশো
টার্গেট কেমন আছে?
টার্গেট ওপরে দশ হাজার।
উপরে দশ। ভালো লেগেছে টার্গেট ভাই, দুই লক্ষর উপরে দশ হাজার যেতে হবে টার্গেট নিলাম। জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে চাচ্ছি। নতুন দর্শক আবারও বলতেছি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, উপকার একদিন হবে ইনশাআল্লাহ। ভাই এই দুটার দাম কত ভাই?
কাস্টমার দাম বলেছে ভাই,
দুইশো পাঁচ দশ কয়।
দেওয়া যাচ্ছে না ভাই।
না ভাই না, পনেরো বিশের মধ্যে হলে বেশি।
টার্গেট পনেরো বিশ হাজারের মধ্যে হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। এটা অনেক বড় আছে, অ্যাডাল্ট হয়ে গেছে। যাতে মানে জানি না, জাত মানে কি চাচা হক সমস্যা নাই, চাচা পিছনে নিয়ে আসে বাবা, আগুন লেগেছে হাতত, সিগারেট ধরছে হাতত নাকি। চাচা এই দুটোর দাম কত বাবা?
তিনশো তিরিশ,
কাস্টমারের দাম বলছে,
ওয়াই চুয়াত্তর আশি দুশো ষাট চুয়াত্তর, টার্গেট তিনশো।
দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট টার্গেট তিন লক্ষ টার্গেট আছে চাচার। তিন লক্ষ বিক্রি হবে নাকি জানি না মিনহাজ, তবে তিন লক্ষ টার্গেট নিয়ে আছে ভাই,
তিন লক্ষ হলে বেচা বিক্রি করবে না।
করবে টার্গেট নিয়ে আসছে, জানি না কত হবে। আমরা যতদূর পারতেছি দাম জানাচ্ছি আপনাদের, আপনারা পছন্দ করবে, ভালো মন্দ যাচাই বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। চাচা এই দুটার দাম কত? তিনশো তিরিশ। কাস্টমারের দাম বলে চাচা কত বলেছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট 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 কেমন আছে বাবা? হ্যাঁ চাচা কি বলছে বুঝতে পারিনি আমি। হ্যাঁ চাচার কথা হ্যাঁ বুঝতে পারিনি আমি, তো ওই জন্য টার্গেটটা জানালাম না। এখানে বড় একটা মহিষ আছে, বড় মহিষটার দাম জানবো, তারপর শেষ করে দেবো ভিডিওটি, ঠিক আছে? ভাইয়া কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম তিনশো আশি ভাই,
কাস্টমারের দাম বলেছে ভাই
কাস্টমারে দুইশো নব্বই, তিনশো
দুই লক্ষ নব্বই তিনশো বলেছে। টার্গেট কেমন আছে ভাইয়া?
তিরিশ চল্লিশ।
বুঝতে পেরেছি, তিন লক্ষ তিরিশ চল্লিশ টার্গেট নিয়ে আসছে ভাই। ভালো আছে যাতে মানে মাংসের মহিষ তো, মাংস আছে, বেচা কিনা হবে ইনশাল্লাহ। তার না বাড়ায় দর্শক শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম নয়তো ম্যাচ চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।